হাত পা দিয়েছে, মেধা দিয়েছে, নিজের কাজ নিজে করে নিব। আমাদের কোনো অ্যাডভান্টেজ দরকার নেই, আমার উপর মহল থেকে কোনো ফোনের দরকার নাই, ফোন করার মতো কেউ নাইও অনেস্টলি। এবং এটা লজ্জার যে আমি যদি অন্য কাউকে দিয়ে এটা বলাই। শিল্পচর্চা করতে গেলে কেন এসব করতে হবে? But you have to give me equal opportunity because we deserve it. যেগুলো পৃথিবীর সব জায়গায় অসম্ভব সেগুলো আমাদের এখানে সম্ভব। এবং আমি শুধুমাত্র আমার সিনেমার জন্য বলছি না, আমার সিনেমা কেন, অন্য সিনেমাও যদি হাউসফুল শো দেয় তাহলে সেখানে কিভাবে করে আপনি সেই শো কমিয়ে দিয়ে আপনি দেশের বাইরের সিনেমাকে ওখানে ঢুকাচ্ছেন? আমার অতটা খারাপ লাগে না যদি আমার থেকে বেটার ডিজার্ভিং আমার দেশের কোনো সিনেমা আর একটা শো পায়। তার মানে কি অডিয়েন্স আমাদের বাংলা ফিল্মই দেখছে, যে সিনেমাই দেখুক না কেন। বাট আপনি সেটাকে চেঞ্জ করে দিয়ে একবার একটা শো এদিক থেকে বাড়ান, আর একদিক থেকে দুইটা শো কমিয়ে দিচ্ছেন। সি, এটা আমার এটা কোনো অভিযোগ না, আমার এটা কোনো, আমি কোনো নেগেটিভিটিতে যেতে চাই না। বাট অডিয়েন্স যেখানে কথা বলছেন, অডিয়েন্স যেখানে বাংলা ফিল্ম দেখতে চাচ্ছেন, পার্টিকুলারলি আমি আমাদের সিনেমা নিয়ে বেশি যেহেতু রিলেটেড, বেশি জানি, সো আমি বলবো যে হান্ড্রেডে hundred percent positive word of mouth আসার পরে, হাউসফুল শোজ দেওয়ার পরে কিভাবে করে একটা ফিল্মকে আপনি দমিয়ে রাখতে চাচ্ছেন, মানে কার সাথে কনসাল্ট করে এগুলো আপনারা করছেন আমি জানি না। এটা কি অনলি ফর রিলেশনশিপ নাকি নেক্সট ঈদে ওই প্রোডাকশন হাউস থেকে প্রপার ছবি পাবেন না? I don't know. Please আপনি অডিয়েন্সকে এই বঞ্চিত করবেন না যে তারা ফ্যামিলি নিয়ে দশ পনেরো জন আসছেন, তারা টিকিট না পেয়ে তারা পরের শো দেখতে চাচ্ছেন, সেটাও দিতে পারছেন না কারণ শো নাই। তাহলে how come আমরা, how can you expect যে এই প্রডিউসার এর পরে আরেকটা ইনভেস্ট করবে, এই ডিরেক্টর আরেকটা ছবি বানাবে, আর্টিস্টরা আবার এতটাই সময় দেবে? ফ্যামিলি নিয়ে কিন্তু মানুষ সিনেমা দেখে, বিষয়টা এমন না। হয় কি যে সিনেমা মানুষ দেখতে চায়, ঈদের সময় বিনোদন তারা নিতে চায়, এবং তারা, আমরা না অনেক বেশি লাকি যে আমরা এরকম একটা অডিয়েন্স বেস পেয়েছি। আমরা অনেক ভুল করি, আমরা অনেক খামতি থাকে আমাদের কাজে, তারপরও তারা একটু ভালো কাজ করলে না তারা মাথায় তুলে রাখে। আপনি বললেন না যে সবাই কোথায় আসতে পারে, ছয় থেকে ষাট, এইটা কিন্তু একটা অনেক বড় রেঞ্জ যেটা মোটামুটি সবাইকে কভার করে। প্রত্যেকটা সিনেমার আলাদা দর্শক আছে, কোনো সিনেমার মেয়ে দর্শক বেশি, কোনো সিনেমার যারা থ্রিলার পছন্দ করেন সেটা বেশি, কেউ স্লো ড্রামা পছন্দ করেন সেই সিনেমারও দর্শক আছে। বাট আমরা এটা নিয়ে অনেক আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি যে আমরা ছয় থেকে ষাট ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে আমরা এন্টারটেইন করার একটা সুযোগ পাচ্ছি। কেউ বলছেন ইমোশনাল হচ্ছেন, কেউ বলছেন ইনভলভ হচ্ছেন, এটা কিসের লক্ষণ? আপনি যদি ফিল্মের সাথে ফার্স্ট টু লাস্ট ইনভলভ না হন তাহলে কেন আপনার চোখে পানি আসবে? পানি তো এত সস্তা না। রাহিম ভাই, আমার পুরো টিম, অভি প্রডিউসার হিসাবে এই যে এতদিন ধরে ইনভলভ থেকে একটা সিনেমাকে ডেভেলপ করা, এটা খুব রেয়ার। তো তো আমার নিজের জন্যই চ্যালেঞ্জটা অনেক হাই। তবে আমার মনে প্রাণে চেষ্টা থাকবে যেন আমি এর পরের সিনেমাটা আরেকটু ট্রাই করতে পারি, আরেকটু ডিফারেন্ট করতে পারি।